যে শৌর হবে সিরাতul নবীর আসল যে আমরা রব সাউননের নামে পড়তে চাই না মানে কে বাবার নামে পড়া আরম্ভ করেছিল কিসের বাবা আমরা পড়তে যাইকার নামে বলেন ফিরে আসলেন ওখান থেকে দাপ দিয়া বললেন জামমেদونی জামমেদونی আ খাদিজা আমি ভয় পেয়েছি আমাকে জড়িয়ে দাও কোন বল দিয়ে হাজরাতে খাদিজা বলেছিলেন স্বামী আল্লাহি কাল্লা দুইবার কসম দিলেন আল্লাহি আল্লাহর কসম কাল্লা পক্ষ না লা ইখসি আল্লাহু আবাদান এতটুকুর শব্দের মধ্যে খাদিজা তিনবার আল্লাহর নাম বলেছেন অথচ তিনি তখন মুসলমান হননি একটা অমুসলিম কসম দেওয়ার সময় একটা বাক্যে তিনবার আল্লাহর নামের ঘোষণা দেয় আর দেশে হাজারো মুসলমান আমরা দেখি কসম সময় কসম দেশে বাবার নামে তাও জীবিত বাবা হলে হয় কবে মরে গেছে সে বাবার নামে এখান থেকে একটা মাসলা বের হয় কসম দেওয়ার জন্য আল্লাহবাদে কারো নামে কসম দেওয়া যায় নেই হারাম

আত্মীয়তার সম্পর্ক গুলো জুড়ে রাখে তাদেরকে আল্লাহ পাক নির্ভয় করে দেয় পৃথিবীর কেউ তাদেরকে ভয় দেখাতে পারে না আর আমরা দেখি এগুলো সারা ঠিক রাখে না তাদের মনের ভেতরে হাজার অজানা ভয় জেলে যাওয়ার আগে একবার মাহফিল থেকে আসার সময় পুলিশ গাড়ি থামিয়ে আমার বছর বুকে ফোর দিয়ে দেন কেন

মেয়েরা যারা এসেছেন সম্মানিত মা বোনেরা হাদিস বলছে কোন মেয়ের যদি যায় চাই যে আমার স্বামী বেশি দিন বেশি থাক আমার স্বামীর হায়াত বেড়ে যাক তার সম্পদ বেড়ে যাক তার সম্মান বেড়ে যাক সে যেন স্বামীকে বারবার তাকিদ দেয় স্বামী তুমি যা করো করো কিন্তু সম্পর্ক গুলো ঠিক রাখো তোমার মায়ের সাথে বাবার সাথে বোনের সাথে ভাইয়ের সাথে ফুফুর সাথে চাচার সাথে

আজ বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আমরা দেখতে পাচ্ছি অনেকে বলছে আমরা নবীওয়ালা কাজ করি এই কথাটা প্রতারণা আপনি করছেন নবীওয়ালা কাজ না আপনি করছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কাজ কারণ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল শান্তির সন্ধ গঠন করার মাধ্যমে ভালো ভালো কাজের আঞ্জাম দিয়েছিলেন কথা বলেন কেন ঠিক

তিনি বলেছিলেন মা আমি বারিয়াম পড়তে পারি না তিনবার বলার পর যখন বললেন আমি পড়ব না পড়তে পারি না এত চাপ দিয়েছিলেন চতুর্থ বার তিনি বললেন ইকরা রাব্বিসমি রাব্বিকাল লাযী খালা নবীজি জিবরাইলের সঙ্গে সঙ্গে পাঁচটা আয়াত পড়েছিলেন প্রশ্ন আসতে পারে প্রথম তিনবার পড়লেন না কেন জবাব হচ্ছে

রবের নামে যদি আপনি পড়াতে পারতেন এখানে মা বাবা আর বড় ভাই যারা আছেন দায়িত্বে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি তিনটা বছর আপনি কোরআনের শিক্ষা সেখানে দেওয়া হয় এই তালিম আল কোরআন অথবা যে গ্রেড মাদ্রাসা চাই এখান থেকে তিনটা বছর পড়িয়ে নেন বাকি ওকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন যারা শাহাবুদ্দিন সাহেব ওনার ছেলেকে বানিয়েছে ইঞ্জিনিয়ার আর একটা ইউনিয়ন এরকম আপনি তুলে দেন কোন অসুবিধা নেই তিনটা বছর পড়ানোর শিক্ষা দিয়ে দেন দুইটা গ্যারান্টি আপনাকে আমি দিলাম জীবনে সিলে ছেলে কোনোদিন নেশা করবে না যদি শয়তানের ধাক্কায় পড়ে কোনোদিন করেও ফিরে আসবে কারণ ওই নোর আছে ভেতরে দুই নম্বরে জীবনেও কোনোদিন আপনাকে বিদ্যা শ্রমে দেবে না আশা করছি আপনি কাজে লাগাবেন নবী মোহাম্মদ রসুল্লাহ বললেন জিবরাইল পড়তে বললে কি পড়বো সেই বলেছে রবের নাম পড়া আরম্ভ করেছি আজকে আমাদের এই দেশে শুরু হবে সিরাতুন নবীর আসল যে আমরা রব ছাড়া অন্যের নামে পড়তে চাই না অনেকে বাবার নামে পড়া আরম্ভ করেছিল কিসের বাবা আমরা পড়তে চাই কার নামে বলেন ফিরে আসলেন ওখান থেকে ডাক দিয়া বললেন সামনে রনি সামনে রনি ইয়া খাদিজা আমি ভয় পেছি আমাকে ছড়িয়ে দাও কম্বল দিয়ে হযরতে খাদিজা বলেছিলেন স্বামী আল্লাহি কাল্লা দুই বার কসম দিলেন আল্লাহি আল্লাহর কসম আল্লাহ কখনো না লা আল্লাহু আবাদান এতটুকু শব্দের ভেতরে খাদিজা তিনবার আল্লাহর নাম বলেছেন অথচ তিনি তখন মুসলমান হননি একটা অমুসলিম কসম দেওয়ার সময় একটা বাক্যে তিনবার আল্লাহর নামের ঘোষণা দেয় আর দেশে হাজারো মুসলমান আমরা দেখি কসম দেওয়ার সময় কসম বাবার নামে তাও জীবিত বাবা হলে হয় কবে মরে গেছে সে বাবার নামে এখান থেকে একটা মাসলা বের হয় কসম দেওয়ার জন্য আল্লাহ বাদে কারো নামে কসম দেওয়া যায় নেই হারাম

আত্মীয়তার সম্পর্কগুলো জুড়ে রাখে তাদেরকে আল্লাহ পাক নির্ভয় করে দেয় পৃথিবীর কেউ তাদেরকে ভয় দেখাতে পারে না আর আমরা দেখি এগুলো সারা ঠিক রাখে না তাদের মনের ভেতরে হাজার অজানা ভয় জেলে যাওয়ার আগে একবার মাহফিল থেকে আসার সময় পুলিশ গাড়ি থামিয়ে আমার বজ্র হুজুর বুকে ফোঁড় দিয়ে দেন কেন

কয়েক বছর ছেলে থাকা লাগবে তিরিশ বছর হয়েছিল আমি কাজকর্ম করি এই কারণে আমার বাইশ বছর একটা লোক ওই দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর এদিকে বাইশ বছর ওর জীবনে আর কি থাকবে বের হলে ওকে খুব বড় অপরাধ করে গিয়েছে ছেলে পারিবারিক জীবনের একটা ঠুনক বিষয় নিয়ে এদের সম্মানিত মা বোনেরা যারা বিভিন্ন জায়গায় বসে শুনছে আপনি মনে করেন নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা পরে আমি বগুড়ায় ধরি আমি জান্নাত যাব না আমি জান না আপনার কারণে আপনার স্বামী তার মা বাবার সাথে তার বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক রাখতে পারে না আমি কি বেশি বলি ফেললাম

কাছে এই ফেরেশতাই এসেছিল ভয় পাবেন না আপনি কিন্তু আমার আশঙ্কা হচ্ছে আমি কিতাব পড়ে যেটা দেখতে পেয়েছি আপনাকে আল্লাহ যেটা দিলেন আপনি এখন নবী রাসূল এই নবী রাসূল হয়েছিল মুসা নবী হযরত ঈসা নবী তারা রাসূল ছিলেন কিতাব পেয়েছিলেন জিবরাইল এসেছিল এজন্য এলাকার মানুষেরা তাকে এলাকায় থাকতে দেয়নি হত্যা করার জন্য চেষ্টা চালিয়েছে

দুনিয়ায় কারো জীবনই আমাদের কাছে যেহেতু পরিষ্কার না পরিচ্ছন্ন না এই জন্য একমাত্র আদর্শ আমরা কাউকে মানি না আমরা মানি মাত্র মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া দ্বিতীয় নম্বরে আমি পেয়েছি বিশ্ব আমাদের একমাত্র আদর্শ হওয়ার কারণে পৃথিবীর যত সম্পদ আল্লাহ দিয়েছেন তিনি ছিলেন শ্রেষ্ঠ সম্পদ কি

তারপরে কঠিন পরিস্থিতিতে যদি তিনি উদার হয়ে সব ক্ষমা করে দিতে পারেন আমাদের ছোট ছোট ভাইরা অনেকে ভুল করেছিল পনেরো বছরে অনেক মানুষ তাদেরকে উল্টা পাল্টা নামে ডাকছে আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই এ নাটকের সন্তান মৌলানা আব্দুল রশিদি আপনাদের বগুড়াতে এখন থাকে ওনার জীবন চরিত্র নিয়ে অনেকে আমার কাছে মেসেজ পাঠায়

জালেম যারা বিদায় নিয়েছে তাদেরকে একশো জনের চোদ্দ জন এখনো এই দেশে সাপোর্টার আছে একশো জনের আটান্ন জন ইসলাম পন্থী মানুষ এই দেশে অলরেডি এখন তৈরি হয়ে গেছে এক মাস আট দিনের যে অবস্থা দেখতে পাচ্ছি আমার তো মনে হচ্ছে এ অবস্থা যদি চলতে থাকে আটান্ন না সত্তর ভাগ হতে আর বেশি দিন দেরি হবে না ইনশাআল্লাহ তিপ্পান্নটা বছর

সম্মানিত ভাইরা আমি যতগুলো নোট করেছিলাম এত কয়েক ঘন্টা লাগার কথা সাতাশ টাকা বল চলছে সাতটা এখন পুরাটা বলতে গেলে আপনাদের এখন মাগরিবের আসান হবে এরপরে আজকে আমার সিরাজগঞ্জ মাহফিল আছে এসার পরে এই মাহফিলটা আসলে আপনি কি বজল রশিদ মিয়া আমার চাচা সর করে নিয়েছে আমার যে এত মাহফিল আজকে দুইটা ছিল আর আমি পাশে কারণ ভেতরে থেকে খাওয়িয়েছে ওরা আমিও পারি না আপনারা ছাড়েন না আমরা বাংলার বিদায় যাচ্ছি